আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আমি খুবই ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি গেম নিয়ে আসলাম, সেটির নাম হচ্ছে সিম্পলি আপ আইও। এই গেমটাতে আজকে আমাদের লাফিয়ে লাফিয়ে অনেক উপরে যেতে হবে। আর বন্ধুরা, এখানে তোমরা যত উপরে যাবে, নিচে দেখতে পাচ্ছ তোমরা মিটার দেওয়া আছে, মিটারে দেখতে পারবে তোমরা তোমরা কত উপরে যাচ্ছ। দাঁড়াও বন্ধুরা, এখানে এটা কি? দাঁড়াও বন্ধুরা, আমি ও এখানে তো একটা ম্যাপ আছে। আমি বন্ধুরা এখানে যাই। বন্ধুরা আমি অন্য জায়গায় এসে পড়লাম। বন্ধুরা আরেকটা বাংলাদেশ। ভাই বন্ধুরা বন্ধুরা আমার পেছনে বাংলাদেশ কেন পড়ে আছে? দুই বাংলাদেশ। ভাই আমি এখান থেকে ভাগতেছি। হ্যাঁ আমি বন্ধুরা এখান থেকে পালাচ্ছি। আহ হ্যাঁ, আমি থাকতে চাই না। হুম, ওর সাথে আমি থাকবো না। আমি বুঝলাম না বন্ধুরা, এটা কি কোনো গ্লিচ? এখান থেকে উপরে যাওয়া যায়? চলতো বন্ধুরা, এক কাজ করি বন্ধুরা, দাঁড়াও ওইখান ওই সাইড থেকে উপরে যাই। আমরা বন্ধুরা হেঁটে হেঁটে যাই চুপচাপ। এক মিটার, দুই মিটার, এক বন্ধুরা পাঁচ মিটার এসে পড়েছি। এবার আমি দৌড়াবো। ও বারবার আমার পেছন পেছন আসছে কেন? আমার বন্ধুরা ভাই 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 বন্ধুরা, শিট, ওই জিনিসটা একটু গ্লিচ ছিল, গ্লিচ ছিল বন্ধুরা। টপ এইটটি নাইন। আচ্ছা বন্ধুরা যাই থাকুক, আটশো নব্বই পর্যন্ত আমাদেরকে যেতে বলেছে। ও এটা হচ্ছে টপ। হ্যাঁ এই জায়গাটা আমি পড়ে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আবারও যাবো, একবার না পারলেও শতবার দেখো। হ্যাঁ আমরা পেরে গেছি। ইয়েস, এখানে দেখাচ্ছে থার্টি থ্রি মিটার, কিন্তু আমি তো এসেছি থার্টি ফোর মিটার। আমি এই সাইডে কেন আসলাম? এই সাইড থেকে তো নামে আমার যেতে হতো। বন্ধুরা এখানে আমরা কি হয়ে যাচ্ছিল বন্ধুরা, আমরা thirty three thirty four metre, এখানে দেখাচ্ছে থার্টি ফোর মিটার, কিন্তু আমরা এসে পড়েছি থার্টি ফাইভ মিটারে। Yes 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 yes, এটা হচ্ছে উড়ন্ত জাহাজ বন্ধুরা, এটা উড়ন্ত জাহাজ। আমার মাথার উপরে বাংলাদেশের লোগো দেওয়া, ওর মাথার উপরে বাংলাদেশের লোগো দেওয়া। ভাই এটা কি আমার ডুপ্লিকেট নাকি আসলে অন্য কেউ আমার মতন করে মুভমেন্ট দেখাচ্ছে? বন্ধুরা বুঝলাম না আমি।
ইয়েস, এখানে আমি check point, yes sixty two metre দেখাচ্ছে, আমি সিক্সটি থ্রি মিটার এসে পড়েছি। ইয়েস, এবার আমি উড়ন্ত জাহাজে উঠে গেলাম। তো জাহাজের ভেতরে যাই একবার আর উপরে যাই একবার। ভাই আ ফেলে দিল কেন? আবার আমরা পড়ে গেলাম। সেট, ও আবার পৌঁছে গেলাম বন্ধুরা। আমি এই উড়ন্ত জাহাজটা ভালো না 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 না, আবার পড়লাম আমি, আবার পড়লাম। এতবার পড়তেছি কেন বন্ধুরা আমি? দাঁড়া বন্ধু, আবার এই জায়গাটায় যাই আমি। এখানে বন্ধুরা এটা কি আছে একটা, এটা সাত মিটার। না, বারবার বন্ধুরা আমি পড়ে যাচ্ছি। আহ বন্ধুরা আমি এখানে কি করতেছি? আমার ক্যারেক্টারটা বন্ধুরা কি করতেছে একবার দেখো, এক্সারসাইজ করতেছে বন্ধুরা আমার ক্যারেক্টারটা। বন্ধুরা আমার কোথায় কি আছে আমরা সবই দেখতে পাচ্ছি। Yes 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 বন্ধুরা, ইয়েস। কি হচ্ছে এটা?
ফুল টপে এসে পড়েছি বন্ধুরা। টপে টপে নাকি আমি বন্ধুরা? ও ইয়েস, এগুলো উপর দিয়ে আমি বন্ধুরা যেতে যেতে আস্তে আস্তে আরো উপরে পৌঁছাবো। তোমরা ওইখানে দেখতে পাচ্ছ একটা রাস্তা আছে, একদম রকেট। আমার এই বুস্টারটা বন্ধুরা, যে জেট বুস্টারটা একদম পুরো রকেট বন্ধুরা। এখানে আমি ইয়েস, এটা এখানে কি করছে? এটা কি ছিল? আরো উপরে যাওয়া যাবে এখানে। আমরা এই জেট প্যাকটা নিয়ে উঠতে উঠতে কত উপরে এসে পড়েছি, মাটি দেখা যাচ্ছে না ভালো মতো এই ক্যাপসুল গুলো ছাড়া। এগুলোকে ক্যাপসুল বলে না কি বলে আমি ঠিক জানি না বন্ধুরা। আরো অনেক উপর পর্যন্ত রাস্তা আছে। এখানে একটা শু আছে। দুইশো পাঁচ মিটার আসার জন্য কংগ্রাচুলেশন। আর এক এক জায়গায় এগুলো পাচ্ছি আমি। ইয়েস, এখানে আসলাম। এবার আমাদের ওই উপরে যেতে হবে। এই বক্সের মধ্যে আমি ল্যান্ড করে ফেললাম। এই ক্যাপসুল নাকি জানি, এটার মধ্যে এবার ল্যান্ড ল্যান্ড করলাম আমি। দাঁড়াও বন্ধুরা, চার্জ হয়নি এটা। ইয়েস, চার্জ হয়ে গিয়েছে। ইয়েস, এবার এসে পড়লাম আমরা এখানে। বন্ধুরা একটা ফেস, দাঁড়াও আমরা একটা ডান্স করি বন্ধুরা। বসে আছি আমরা।
দাঁড়াও বন্ধুরা, ড্যান্সও করা যায় বন্ধুরা এখানে। বন্ধুরা আমাদের উপরে এই জায়গা। বন্ধুরা আমি মাটি দেখতে পাচ্ছি না, লিটারেলি এতটা উপরে এসে পড়েছি আমি। জেট প্যাক দিয়ে উঠতে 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 আমি মাটির নিচে ঢুকে গিয়েছিলাম বন্ধুরা। এগুলো কি? এগুলো কি বন্ধুরা? যেগুলো কি? এই জিনিসগুলো কি বন্ধুরা? তোমরা কেউ এই গেমটা খেলে থাকলে আমাকে তোমরা বলতে পারো এই জিনিসটা কি। আহ খুবই দুঃখ পেলাম বন্ধুরা, সরি বন্ধুরা অ্যাড নেওয়ার জন্য। আমি এখান থেকে যেতে গিয়ে পড়ে গিয়েছি আমি। আমার জেট প্যাকের চার্জ চার্জ শেষ হয়ে তো ড্যান্স করে নিই এই জায়গায়।
What's over there?
আচ্ছা বন্ধুরা, আর মজা না করি, আমরা যেতে থাকি। ও আরো উপরে এসে বললাম, ওই জায়গাটা ওইখানে আছে। সাবধানতার সাথে আমাদের বন্ধুরা যেতে হবে যাতে আমরা পড়ে না যাই। পড়ে গেলেই হচ্ছে সব বিফল, পড়ে গেলে সব হচ্ছে বিফল হয়ে চলে যাবে। আ আ এই ক্যাপসুল উপর ল্যান্ড করলাম, আবার এত দূর উপরে যেতে হবে আমাদের বন্ধুরা। এই ক্যাপসুল, এই হ্যাঁ এক কাজ করি বন্ধুরা, আমরা ফুটবল খেলতে যাই।
ঠিক আছে, ফুটবল খেলতে যাই। ফুটবল খেলতেছে সবাই। বন্ধুরা, আমি গোল করে দিলাম। এই সাইডে মেরে দিলাম বলটাকে, দেন ওই সাইডে গোল গোল। হ্যাঁ বন্ধুরা, আমি গোল করে দিলাম। বড় বলে তো গোল করতে পারবো। ট্রাম্পোলিন, এটা লাফানো যাচ্ছে এটার মধ্যে। মনে করেছি বড় ফুটবল দিয়ে গোল দিব আমি, গোল পোস্ট ঢেকে যাবে, আর কেউ গোল দিতে পারবে না। এখানে বড় ফুটবল দিয়ে খেলবে সবাই। আ বার্গার ডাস্টবিনও দিয়ে দিল, বার্গার, পপকর্ন। বন্ধুরা ইয়েস ইয়েস, আমি আবার ফুটবল মাঠে আবার আমি পড়ে গেলাম। শিট বন্ধুরা, এটাতে লাফ দিয়ে, এটাতে লাফ দিয়ে, এটাতে লাফ দিয়ে এখানে এসে পড়লাম। দেন আমি এখান থেকে এখান থেকে এখানে এসে পড়লাম, চেক পয়েন্ট নিলাম। দেন আমি এখান থেকে আবার যাচ্ছি। ফুটবল মাথায় এত চিল্লা চিল্লি হচ্ছে বন্ধুরা, কানটাই পুরো একদম ফেটে যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, একটু ফুটবল খেলি আমরা।
আমি শুধু ফুটবল খেলতেছি। হ্যাঁ বন্ধুরা, হেঁটে হেঁটে ফুটবল খেলবো ভালো মানুষের মতন। বন্ধুরা, আচ্ছা বন্ধুরা, আজকের গেমটা এই পর্যন্তই। আশা করি আপনার এই গেমটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনার যদি এই গেমটা খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাতে আপনারা লাইক করে করে দিবেন। আর বন্ধুরা, এই তোমরা চাও আমি এই গেমটার পার্ট টু আনি, তাহলে আমার এই ভিডিওটায় বেশি বেশি তোমরা ভিউজ করবে, চ্যানেল আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব দুটো করে দিবে। আর বন্ধুরা, see again the next game play. Tata, bye bye, see you, Allah Hafiz.